হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে নির্দেশ থাকা সত্ত্বেও হ্যাস ভ্যালু এবং মেটা ডেটা সম্বলিত রিপোর্ট জমা করেনি CBI। যে রিপোর্ট সাবমিট করলেই অ্যাকচুয়ালি পৃথকীকরণ করা সম্ভব হবে। গত 15ই জানুয়ারির স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার শুনানির শোনার পর যেসব পয়েন্টগুলো সূক্ষ্ম সূক্ষ্ম দিক তুলে ধরছে সেগুলো নিয়ে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করছি। এখন প্রশ্ন হলো, CBI কেন রিপোর্ট সাবমিট করেনি? নির্দেশ থাকা সত্ত্বেও সেই রিপোর্ট দিলেই তো স্কুল সার্ভিস কমিশন সমস্ত প্রশ্নের সমাধান তারা করতে পারত, যোগ্য এবং অযোগ্য বা বৈধ এবং অবৈধদের পৃথকীকরণ সম্ভব হতো এই হ্যাস ভ্যালু এবং মেটা ডেটার উপর নির্ভর করে। কিন্তু ডিফিকাল্টিসগুলো কোথায় রয়েছে, কেন CBI আজ পর্যন্ত সেই রিপোর্ট সাবমিট করতে পারলো না, আর কি সম্ভাবনা রয়েছে সেই রিপোর্ট সাবমিট করার, শুনানি প্রক্রিয়া থেকে কি আপডেট উঠে এলো এবং CBI প্রতি কি নির্দেশ ছিল, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। গত 15ই জানুয়ারি 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া করিয়েছেন। সেই শুনানি প্রক্রিয়া থেকে মূলত যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের পক্ষ থেকে গ্রুপ সি, গ্রুপ ডি সেই সমস্ত শিক্ষাকর্মীদের পক্ষ থেকে বিভিন্ন লয়ার তাদের বক্তব্য তুলে ধরেছেন। এই শুনানি প্রক্রিয়ার সময় কোনো একজন লয়ার ম্যাম তিনি গ্রুপ ডি এবং নবম দশম স্তরের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কথা বলার সময় তিনি জানিয়েছিলেন যে নির্দেশ থাকা সত্ত্বেও হ্যাস ভ্যালু এবং মেটা ডেটা সম্বলিত যে রিপোর্ট CBI দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট CBI তারা সাবমিট করেনি। এখন অ্যাকচুয়াল কি অর্ডার ছিল বা কি নির্দেশ ছিল? কলকাতা হাইকোর্টে যখন স্কুল সার্ভিস কমিশনের এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি চলে সেই সময় CBI তদন্তের নির্দেশ এসেছিল। ফার্স্ট টাইম যখন নির্দেশ আসে তখন CBIকে সমস্ত এভিডেন্স কালেক্ট করার নির্দেশ ছিল এবং সমস্ত তথ্য কোন কোন বিষয়ের প্রতি ইলিগালিটিসগুলো ঘটেছে সমস্ত রিপোর্ট জমা করার নির্দেশ ছিল। এবং সবথেকে ভাইটাল যে পয়েন্ট, যে বিষয়ের উপর নির্ভর করে এই মামলার অগ্রগতি সলভ হয়ে যেত সেই বিষয়টা অর্থাৎ হ্যাস ভ্যালু এবং যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আরও গুরুত্বপূর্ণ মেটা ডেটা, এই দুটো বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আজ এই বৈধ এবং অবৈধর পৃথকীকরণ করা সম্ভব হতো। তো সেই হ্যাস ভ্যালু এবং এই মেটা ডেটা এই দুটোর বিষয়ের উপর অরিজিনাল যে তথ্য ছিল সেই অরিজিনাল তথ্যের হ্যাস ভ্যালু এবং মেটা ডেটাকে বের করার নির্দেশ ছিল CBIকে। কলকাতা হাইকোর্ট সেই নির্দেশ দিয়েছিল যে হ্যাস ভ্যালু এবং মেটা ডেটা বের করে তার রিপোর্ট আমাকে সাবমিট করুন। কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও CBI তারা কিন্তু সেই রিপোর্ট আজ পর্যন্ত সাবমিট করতে পারেনি, না কলকাতা হাইকোর্ট না সুপ্রিম কোর্ট। এই বৈধ এবং অবৈধ পৃথকীকরণের মূল অস্ত্র হতো এই হ্যাস ভ্যালু এবং মেটা ডেটা সম্বলিত CBI সেই রিপোর্ট। লয়ার ম্যাম তিনি প্রশ্ন রেখেছিলেন যে CBI কেন সেই রিপোর্ট সাবমিট করতে পারেনি সেই বিষয়ে প্রশ্ন তোলা উচিত। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সেখানে তাদের রিপোর্ট সাবমিট করার নির্দেশ থাকা সত্ত্বেও তারা কেন সেই রিপোর্ট জমা দেয়নি প্রশ্ন তোলেন গ্রুপ ডি এবং নবম দশমের লয়ার। কিন্তু এই CBI যে নির্দেশ ছিল হ্যাস ভ্যালু এবং মেটা ডেটার সম্বলিত রিপোর্ট, সেই রিপোর্ট বের করতে গেলে বেশ কতগুলো ডিফিকাল্টিস রয়েছে।
বেশ কতগুলো সমস্যা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। তার মুখ্য কারণ হলো স্কুল সার্ভিস কমিশন তারা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে সমস্ত ক্যান্ডিডেটের ওএমআর শিট ডিস্ট্রয় করে ফেলেছে, অর্থাৎ অ্যাকচুয়াল যে ওএমআর শিট, সেই ওএমআর শিট সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে ফেলেছে। এখন স্কুল সার্ভিস কমিশন সমস্ত পরীক্ষা কমপ্লিট করার পর তারা সমস্ত ওএমআর শিট নাইসা কমিউনিকেশন সংস্থাকে হ্যান্ড ওভার করে দেয় এবং নাইসা কমিউনিকেশন সংস্থার সমস্ত বরাদ দেওয়া থাকলেও তারা নিজেরা মূল্যায়ন করেনি, তারা নিজেরা এই ওএমআর শিটগুলো স্ক্যান করেনি। তারা আবার থার্ড পার্টি আরেকটি কোম্পানিকে ডেটা স্ক্যান্টিক নামক সংস্থাকে তারা হ্যান্ড ওভার করে এবং ডেটা স্ক্যান্টিক সংস্থা তারা সম্পূর্ণটা ওএমআর শিটটা স্ক্যান করে এবং স্ক্যান করার পর ট্যাবুলেশন শিট করে নাইসা কমিউনিকেশন সংস্থা এবং সেই ট্যাবুলেশন শিটটা স্কুল সার্ভিস কমিশনের উপর হ্যান্ড ওভার করে। এবং এই নাইসা কমিউনিকেশন সংস্থার যিনি কর্ণধার বা এক্স এমপ্লয়ি ছিলেন পঙ্কজ বনসওয়াল, তিনি পরবর্তীতে সেই কোম্পানি থেকে রিটায়ারমেন্ট নেন বা সেই চাকরি ছেড়ে দেন এবং CBI তদন্ত করতে গিয়ে সেই পঙ্কজ বনসলের বাড়ি থেকে তিনটে হার্ড ডিস্ক ইতিমধ্যে উদ্ধার করে CBI। কিন্তু সেই হার্ড ডিস্কের মধ্যে অরিজিনাল কোনো তথ্য নেই, যে তথ্য রয়েছে সেটা সম্পূর্ণভাবে প্রাইমারি কোনো ডেটা নয়, সেকেন্ডারি ডেটা, ওএমআর এর ডিজিটাইজ ডেটা রয়েছে সেই হার্ড ডিস্কের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, CBI কে নির্দেশ যেটা ছিল যে আপনারা তার হ্যাশ ভ্যালু বের করুন, মেটা ডেটা বের করুন, বের করে রিপোর্ট দিন, তাহলে কি CBI সেই তিনটে হার্ড ডিস্কের মধ্যে যে ডেটা ছিল সেই ডেটার হ্যাশ ভ্যালু বা মেটা ডেটা বের করে CBI report দেওয়ার কথা ছিল? না, তা কিন্তু নয়। কেননা যে হার্ড ডিস্ক CBI তারা খুঁজে পেয়েছে সেই হার্ড ডিস্কের মধ্যে কিন্তু সমস্ত ধরনের ম্যানিপুলেশন, ইলিগালিটিস সেখান থেকে কিন্তু খুঁজে পেয়েছে CBI। CBI যে হার্ড ডিস্ক তারা উদ্ধার করেছে সেখানে OMR manipulation, blank OMR sheet জমা করে চাকরি, প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর চাকরি, মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন, মার্কসকে বৃদ্ধি করে দেওয়া হয়েছে, 0 মার্কসকে দেওয়া হয়েছে 53, 54, 55 মার্কস দিয়ে দেওয়া হয়েছে, ওএমআর শিট টেম্পার করা হয়েছে। তো এই সমস্ত ইলিগালিটিসগুলো CBI তার রিপোর্টে পঙ্কজ বনসওয়ালের বাড়ি থেকে উদ্ধার হওয়া তিনটে হার্ড ডিস্কের মধ্যে ধরা পড়েছে। তাহলে সেই ডেটা কি অ্যাকচুয়াল অরিজিনাল তথ্য? একদমই নয়। অরিজিনাল স্ক্যান করা তথ্য শুধুমাত্র ডেটা স্ক্যান্টিক সংস্থা তারা ফার্স্ট টাইম যে ওএমআর সেগুলোকে স্ক্যান করার পর প্রথমে যেখানে স্টোর করেছিল সেখানেই ফার্স্ট টাইম কিন্তু হ্যাশ ভ্যালুটা বের করা সম্ভব হতো, কিন্তু সেই হার্ড ডিস্ক সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। অর্থাৎ অরিজিনাল ওএমআর শিট থেকে মূল যে ওএমআর শিটগুলো স্ক্যান করা হয়েছিল ফার্স্ট টাইম সেটি সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করা হয়েছে। সুতরাং তারপরে ফার্স্ট টাইম যে ডেটাগুলোকে সেভ করা হয়েছিল সেই ডেটার হ্যাশ ভ্যালু বের করা দরকার ছিল এবং তার মেটা ডেটা বের করা দরকার ছিল, এবং সেই হ্যাশ ভ্যালু যদি খুঁজে পাওয়া সম্ভব হতো, সেই হার্ড ডিস্ক যদি খুঁজে পাওয়া সম্ভব হতো, তাহলেই অরিজিনালিটি বেরোতো, তাহলেই অরিজিনাল তথ্যগুলো বের করা সম্ভব হতো এবং সেখানে কোনো ম্যানিপুলেশন ঘটানো হয়নি বা হওয়াটা সম্ভব নয়, কেননা ফার্স্ট যখন স্ক্যান করা হবে তখন অরিজিনাল তথ্যটাই বেরোবে। কিন্তু সেই হার্ড ডিস্ক যখন নাইসা কমিউনিকেশন সংস্থাকে হ্যান্ড ওভার করা হলো, তারপরেই এলো ম্যানিপুলেশন। সমস্ত তথ্যের উপর ম্যানিপুলেশন ঘটানো হলো এবং তারপরে নতুন হার্ড ডিস্কের মধ্যে সেভ করা হলো এবং সেই হার্ড ডিস্ক পেয়েছে CBI। এখন CBI যদি পঙ্কজ বনসলের বাড়ি থেকে পাওয়া তিনটে হার্ড ডিস্কের হ্যাশ ভ্যালু এবং মেটাডেটা বের করে, তাহলে কিন্তু অরিজিনাল তথ্য বেরোবে না, সেই ম্যানিপুলেটেড ডেটাই বেরোবে। সুতরাং এই হ্যাশ ভ্যালু এবং মেটাডেটা সংক্রান্ত রিপোর্ট CBI তারা কিন্তু অ্যাকচুয়াল রিপোর্ট তারা দিতে অক্ষম হয়েছে। এই কারণেই, অরিজিনাল তথ্য না থাকার কারণেই কিন্তু CBI তারা এই হ্যাশ ভ্যালু এবং মেটাডেটার রিপোর্ট তারা জমা করতে পারেনি কলকাতা হাইকোর্টে। তার ফলে এই মুহূর্তে যোগ্য এবং অযোগ্যদের বা বৈধ এবং অবৈধদের পৃথকীকরণ করা খুবই মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। পূর্বতন চিফ জাস্টিস মহাশয় ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনিও কিন্তু এই হ্যাশ ভ্যালুর উপর গুরুত্ব দিতে বলেছিলেন যে অরিজিনাল তথ্য তার হ্যাশ ভ্যালু যদি আমরা বের করতে পারি, তাহলে কিন্তু আমরা অরিজিনালিটি বের করতে পারবো এবং বৈধ এবং অবৈধদের পৃথকীকরণ করতে সক্ষম হব। কিন্তু যেখানে অরিজিনাল তথ্যই নেই, অরিজিনাল ওএমআর শিট নেই, অরিজিনাল ওএমআর শিট থেকে যে ডেটা এসছে সেই ডেটাই নেই, তাহলে কিভাবে আমরা তার হ্যাশ ভ্যালু বের করব? তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, এই মুহূর্তে যে তথ্যগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই তথ্যের মধ্যে ফার্স্ট টাইম যখন সেভ করা হয়েছিল সেই তথ্যটা জেনারেটেড করা হয়েছিল বা ক্রিয়েট করা হয়েছিল, সেই ডেট সেখানে হ্যাশ ভ্যালু বের করার সময় বেরোবে এবং সেই তথ্যটা তখন তো ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, তাহলে সেই ডেটটা কবে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে সেই ডেটটাও কিন্তু সেখানে পাওয়া যাবে এবং বর্তমান কারেন্ট ডেটে কবে কি ম্যানিপুলেটেড ঘটানো হয়েছে অল ডিটেলস কিন্তু সেখানে পাওয়া যাবে। সুতরাং বর্তমানের অ্যাভেলেবেল যে তথ্য রয়েছে সেই তথ্য সেখান থেকেও কিন্তু বেশ কিছু তথ্য খুঁজে পাওয়া সম্ভব। অ্যাকচুয়াল কবে কোন ডেটাটা ম্যানিপুলেটেড ঘটানো হয়েছে, কোন তথ্যগুলো এডিট করা হয়েছে, কোন তথ্যের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, সেখান থেকেও কিন্তু বেশ কিছু তথ্য খুঁজে পাওয়া সম্ভব। সুতরাং সেখান থেকেও কিন্তু বেশ কিছুটা আইডেন্টিফাই করা সম্ভব অ্যাকচুয়াল কারা কাদের মধ্যে ইলিগালিটিস ঘটানো হয়েছে। এবার এই মুহূর্তে যে তথ্যগুলো অ্যাভেলেবেল রয়েছে সেই তথ্যগুলোর মধ্যেও আমাদের যাচাই যদি আমরা করতে সক্ষম হই, CBI যদি সেটা করতে পারতো, তাহলে কিন্তু বর্তমান অ্যাভেলেবেল তথ্যের যে হ্যাশ ভ্যালু যদি তারা বের করতে পারতো, মেটাডেটা বের করতে পারতো, তবুও কিন্তু সেখান থেকে বেশ কিছুটা আইডেন্টিফাই করা সম্ভব হতো। তা থেকেও কিন্তু বৈধ এবং অবৈধদের পৃথকীকরণ করা কিছুটা হলেও সম্ভব হতো। এখন CBI সেটা কেন করেনি? দীর্ঘ টাইম অতিবাহিত হয়ে যাওয়ার পর CBI তারা কিন্তু সেই পৃথকীকরণের কাজটা করে উঠতে পারেনি। আর যে তথ্য ইতিমধ্যে CBI তারা প্রোভাইড করেছে বা পৃথকীকরণ নিয়ে যে সমস্ত অ্যাভেলেবেল তথ্য তারা প্রোভাইড করেছে সেই তথ্যে কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সন্তুষ্ট নন। কেননা তিনি সংশয় প্রকাশ করেছেন যে অরিজিনাল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন, যারা বৈধ ক্যান্ডিডেট, তাদের ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়নি তো, তাদের তথ্যের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়নি তো, সেটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তাহলে এখন এর সমাধান সূত্র কোথায়? চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু এর সমাধান সূত্র বা এমন কিছু নির্দেশ দিচ্ছেন না যে যাতে করে পৃথকীকরণ করা সম্ভব হয় কোনো একটা উপায় তিনি বলে দিচ্ছেন না। তাহলে আর শেষ কোথায়? শুধু কি তিনি শুনেই যাবেন? তিনি মন্তব্য করছেন যে আমরা পৃথকীকরণ করতে চাই, এই এই বিষয়গুলোতে ইলিগালিটিস ঘটানো হয়েছে, তবু তিনি নির্দেশ দিচ্ছেন না, CBI-কে নির্দেশ দিচ্ছেন না যে আপনারা পৃথকীকরণ করে আমাদেরকে ডেটা সার্ভ করুন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জটিল পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। এই মামলার কোন দিকে টার্ন নিচ্ছে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি। তবে আমরা আশাবাদী যোগ্য ক্যান্ডিডেটের তাদের চাকরি সম্পূর্ণভাবে সবহালে থাকবে এবং অযোগ্য যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের সম্পূর্ণভাবে এই প্যানেল থেকে ছাঁটাই করে দিতে হবে, বা আশা করি সেটাই সেই দিকেই এগোতে চলেছেন চিফ জাস্টিস মহাশয়। এখন দেখা যাক পরবর্তী শুনানির দিন কী ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।